তা ক্যারিনা এর মাতৃত্বকালীন সময় বলিউডের ইতিহাস ইউনিক। তিনি প্রথমে এ লিস্ট অভিনেত্রী যিনি গর্ভাবস্থায় প্রকাশ্যে শুটিং করেন। তো ভাবুন, মুম্বাইয়ের রাত, সমুদ্রের বাতাসে ভেসে আসছে লবণের গন্ধ, শহরের লাইটগুলো জ্বলছে ঠিক যেন একটি বিশাল স্টেজ। আর সেই স্টেজের কেন্দ্রবিন্দুতে এক নারী, একজন নারী যিনি হাসলে পুরো ইন্ডাস্ট্রি আলো হয়ে যায়, কিন্তু ভুরু একটু তুললেই মানুষ বলে, আহ, ক্লাসিক Kareena attitude. এই ডকুমেন্টারির শুরুতে আমি আপনাদেরকে নিয়ে যাব এক মুহূর্তে যা বলিউড সাংবাদিকতার ইতিহাসের সবচেয়ে ভাইরাল মুহূর্তগুলোর একটি হয়ে গিয়েছিল। সাল 2001, ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডসের এক সাংবাদিক তাকে জিজ্ঞেস করেছিলেন, "Kareena, do you think you are the next big thing?" আর কারিনা এক সেকেন্ডও দেরি না করে বলেছিলেন, "Next darling, I am the big thing." Camera এক সেকেন্ডের জন্য থমকে গেছিল। সেখানে জন্ম নিয়েছিল এক প্রতীক, এক আইকন, এক বিতর্ক। ক্যারিশমা নাকি অহংকার, নিশ্চয়তা নাকি স্টারডামের মাথামোটা ভাব? আজকের ডকুমেন্টারি শুরু করছি ঠিক এখান থেকেই, এক জংময় রেখা দিয়ে। Kareena Kapoor Khan, queen of attitude. কিন্তু প্রশ্ন হলো, এই অ্যাটিটিউড কি তাকে সফল করেছে, নাকি স্টারডামের অহংকার তাকে সবসময় প্রশ্নবিদ্ধ করেছে? আপনি যতই তাকে ভালোবাসুন, যতই ট্রল করুন, একটি সত্য অস্বীকার করা যায় না। তার উপস্থিতি মাত্র 3 সেকেন্ডে পুরো রুমের এনার্জি চেঞ্জ করে দিতে পারে। আজ আমরা এই 15 মিনিটে খুঁজে বের করব এই অ্যাটিটিউড জন্ম নিয়েছে কোথায়। এটা কি একটি শিল্ড, নিজেকে রক্ষা করার অস্ত্র, নাকি এটি ছিল এক ধরনের লয়াল অ্যারোগেন্স যা তার পরিবার থেকে উত্তরাধিকার সূত্রে এসেছে? আজ আমরা দেখব তার শৈশব, তার পরিবার, তার প্রথম ব্যর্থতা, তার স্ক্যান্ডাল, প্রেম, সংগ্রাম, শুটিং সেটের রূঢ় মুহূর্ত এবং সেই সব সিদ্ধান্ত যা তাকে বানিয়েছে আজকের Kareena Kapoor Khan. কিন্তু শুরুর আগে একটা দৃশ্য কল্পনা করুন। একজন তরুণী, 17 বছরের, তার চোখে আগুন, তার কণ্ঠে আত্মবিশ্বাস। সে ঘরে ঢোকার সাথে সাথে পুরো অডিশন রুম নিস্তব্ধ হয়ে যায়। ডিরেক্টর শুধু বলে, "Why should we cast you?" আর কারিনা হাসে, ঠিক সেই হাসি যেন আজ এত জনপ্রিয়। "Because no one can ignore me." এটাই ছিল ক্যারিনার জন্ম, তার অ্যাটিটিউডের জন্ম। আজ আমি আপনাকে তার জীবন দেখাবো দুই রঙে, সাদা ও কালো নয়, দুই রং, রাজকীয়তা ও বিদ্রোহে রাঙানো ক্যারিনা এর অ্যাটিটিউড। আপনার বেল্ট বেঁধে নিন, কারণ আজকের গল্প শুধু একজন অভিনেত্রীর গল্প নয়। এটি হলো স্টারডামের দাম, অহংকারের সীমা আর আত্মবিশ্বাসের যন্ত্রণা নিয়ে নির্মিত এক 15 মিনিটের মানসিক তদন্ত। তো চলুন, the loyal বোল্ড লাইন, কারিনা লেগেসি এর ওজন। একটা কথা বলতেই হয়, Kareena Kapoor Khan কোনো সাধারণ পরিবারে জন্ম নেননি। তিনি জন্মেছিলেন বলিউডের ফার্স্ট ফ্যামিলি কাপুর পরিবারে, যেখানেই জন্ম আপনাকে রূপ দেয়, চাপ দেয়, বৈশিষ্ট্য দেয়, আবার অহংকারও দেয়। কল্পনা করুন, আপনার দাদু রাজ কাপুর বলিউডের শোম্যান, বড় চাচা শশী কাপুর ইন্টারন্যাশনালি রেসপেক্টেড, বাবা রণধীর কাপুর একসময় টপ হিরো, আর মা ববিতা কাপুর স্টার, আপনার বোন কারিশমা কাপুর 90-এর টপ অভিনেত্রী। এই সবের মাঝে বড় হওয়া মানে আপনি জন্ম থেকে স্পটলাইটের সন্তান। কারিনা ছোটবেলায় নাকি একবার রাজ কাপুরের স্টুডিওতে গিয়ে সবাইকে বলেছিল, "One day I will act here and everyone will clap for me." এমন পরিবারে জন্মালে দুটি পথ থাকে। এক, আপনি চাপের নিচে ভেঙে পড়বেন, অথবা আপনি ভাববেন আমি আলাদা, আমি বিশেষ। কারিনা বেছে নিয়েছিলেন দ্বিতীয় পথ। কিন্তু এখানেই আসে মূল দ্বন্দ্ব, কারণ কারিনা পরিবার ছিল অত্যন্ত পুরুষ প্রাধান্য পরিবার, নারীদের অভিনয় করতে মানা। এমনকি কারিশমা অভিনয় শুরু করার সময় পরিবার তাকে সাপোর্ট করেনি। তাহলে কারিনা, সে কি এই পরিবারের নিয়ম মেনেছিল? কখনোই না। সে ছিল একেবারেই ভিন্ন। বাবা চাননি কারিনা অভিনয় করুক, কিন্তু কারিনা এমন ধরনের মানুষ যাকে কিছু করতে মানা করলে সে দ্বিগুণ শক্তিতে তা করবে। সে একবার বলেছিল, "I was born rebellious." এই রিবেল মনই পরবর্তী তাকে অ্যাটিটিউডের মূল উৎস হয়ে যায়। আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস, তার মা ববিতা তাকে বড় করেছেন একক অভিভাবক হিসাবে। ববিতা তার পুরো জীবন কারিশমা আর ক্যারিনাকে বানিয়েছেন সেলফ মেড, থট এবং ইন্ডিপেন্ডেন্ট। তিনি ছোটবেলাতেই কারিনাকে বলেছিলেন, "Never beg, never bend, you are a Kapoor." এই লাইন, এই পারিবারিক নীতি কারিনার এর অ্যাটিটিউডের স্থাপত্য হয়ে ওঠে। কিন্তু কাপুর লেগেসি শুধু গর্বই দেয় না, এটি দিয়েছে একটি ভয়ও। If you fail, people will laugh louder than others. বিখ্যাত পরিবারে জন্মানো মানে আপনার সফলতা নিউজ, কিন্তু আপনার ব্যর্থতা ব্রেকিং নিউজ। আর তাই কারিনা খুব দ্রুত শিখে ফেলেছিল, দুনিয়ার সামনে দুর্বলতা দেখালে চলবে না, দুর্বলতা দেখালে মানুষ আঘাত করে। অ্যাটিটিউড এই আঘাত থেকে নিজেকে রক্ষা করার ঢাল। এই পরিবার জন্মানো মানেই আপনার প্রতিটি হাসি, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি ভ্রু তোলা বিতর্ক হয়ে যাবে। কারিনা জানতেন তিনি নিজেকে নরম, মিষ্টি, ভয় পাওয়া মেয়ে সাজিয়ে রাখতে পারবেন না। তিনি বেছে নিয়েছিলেন নিজের সত্যিকারের রূপটি, যাতে আছে আগুন, অস্থিরতা, গর্ব, আত্মবিশ্বাস এবং একটু তীব্রতা। এটাই তাকে বানিয়েছে queen of attitude. The first break, refusal, rivalry and reinvention. বলিউডে তার প্রথম যাত্রা কিন্তু সহজ ছিল না। যদিও মানুষ ভাবে কাপুর হলে সবকিছু পেয়ে যাবে, না, কারিনা এর গল্প আলাদা। প্রথমেই তিনি একটু ভুল করে ফেলেন। একটি মুভি সাইন করে তা ছেড়ে দেন। মুভিটির নাম কাহো না প্যার হ্যায়। হ্যাঁ, হৃতিক রোশনের সেই ডেবিউ ব্লকবাস্টার। সেটা ছেড়ে দেওয়ার অনেকেই বলেছিলেন, "See, Attitude has ruined her career before it even began. কিন্তু ক্যারিনা এর দৃষ্টিতে এটা ভুল নয়, বরং সিদ্ধান্ত। তিনি বলেছিলেন, "I will debut on my own terms." এটাই সেই মুহূর্ত যখন বলিউড তাকে প্রথমবার কঠোরভাবে বিচার করে। তার বদলে তিনি বেছে নেন রিফিউজি। আর প্রথম ছবিতে তার অভিনয় প্রশংসিত হয়। কিন্তু অনেকেই বলে, সে তো স্টার চাইল্ড, ওর জন্য সহজ। এই লাইনটা কারিনাকে সারা জীবন তাড়া করেছে। এমনকি শুরুর বছরগুলোতে তার অনেক ব্যর্থতাও হয়। মিডিয়া হাসাহাসি শুরু করে, "Karishma is the real talent, Kareena is just attitude." কিন্তু 2004 সালের ঘটনা বদলায়। তিনি চামেলি করেন, একটি সাহসী, ডার্ক, অকল্পনীয় চরিত্র। সেটাই ছিল তার রিইনভেনশন, সেটাই ছিল তার অ্যাটিটিউডের ইভলিউশন। একদিন তার অ্যাটিটিউডকে অ্যারোগেন্স বলা হতো, কিন্তু চামেলির পর সেটি বলা হয় ফেয়ারলেস, বোল্ড এবং ডিফারেন্স। তারপর আসে ওমকার, জাব we meet, three idiots এবং হিরোইন। তার ক্যারিয়ার ওঠানামার ঢেউ পেরিয়ে একটাই প্রমাণ রেখে দেয়, ক্যারিনা শুধু স্টার চাইল্ড নয়, তিনি ফাইটার, তিনি সার্ভাইভার এবং তিনি এমন অ্যাটিটিউডের অধিকারী যা তাকে ধ্বংস করে না, বরং শক্তিশালী করে। লাভ, স্ক্যান্ডেল এবং অ্যাটিটিউড। সাইফ আলী খানের সাথে ঝড়। কারিনায়ের প্রেম জীবন ছিল বলিউডের সবচেয়ে আলোচনায় জনিত অধ্যায়গুলোর একটি। শাহিদ কাপুরের সঙ্গে সম্পর্ক, ব্রেকআপ, শাহিদের সাথে জাব we meet superhit, কিন্তু অফ স্ক্রিন সম্পর্ক ভাঙা, এগুলো সবসময় মিডিয়ার ক্ষুধার খাবার ছিল। তারপর সাইফের সাথে সম্পর্ক। সাইফ প্রথমে ছিল তার ক্রাশ নয়, সাইফ ছিল তার কমফোর্ট। কিন্তু সাইফ কারিনা সম্পর্কে মিডিয়ায় শিরোনাম হয়ে যায়, Pataudi plus Kapoor equal to royal arrogance. তারা এয়ারপোর্টে পাপারাজ্জিকে ইগনোর করা, ফটোতে না হাসা, মিডিয়ার প্রশ্নে রুড রিয়াকশন, এসবই বিতর্ক বাড়ায়। কিন্তু এই অ্যাটিটিউডের পেছনে ছিল দুইটা সত্য। এক, কারিনা মিডিয়ার চোখে ক্লান্ত ছিল। দুই, সাইফ তাকে শিখিয়েছিল, "You don't owe anyone an explanation." এটাই অ্যাটিটিউডের নতুন ধাপ। এবার এটি ডিফেন্সিভ না, বরং সিলেক্টিভ। যাদের প্রতি তিনি সফট, তাদের প্রতি খুবই সফট। যাদের প্রতি বিরক্ত, তাদের প্রতি আইস কোল্ড। ক্যারিনার মাতৃত্বকালীন সময় বলিউডে এক ইতিহাস ইউনিক। তিনি প্রথম এ লিস্ট অভিনেত্রী যিনি গর্ভাবস্থায় প্রকাশ্যে শুটিং করেন, র্যাম্প ওয়াক করেন, মিডিয়ার সামনে দাঁড়ান। অনেকেই তাকে সাহসী বলে, আবার অনেকেই বলে অহংকার। তাইমুরের জন্মের পর তিনি আবার বিতর্কের কেন্দ্র। ছেলের নাম নিয়ে ট্রোল, হেট এবং পলিটিক্স, সবকিছুর মাঝেও তিনি কখনো রেসপন্ড করেননি। তিনি শুধু বলেছিলেন, "I don't get affected, my son will know who he is." এটাই ক্যারিনা, প্রচণ্ড শক্ত, ভাঙে না। এটাই তার অ্যাটিটিউডের সর্বশেষ ইভলিউশন, কাম কনফিডেন্স। তো শেষ প্রশ্ন, ক্যারিনার অ্যাটিটিউড কি তাকে সাকসেসফুল করেছে, নাকি অ্যারোগেন্স তাকে কন্ট্রোভার্সিয়াল করেছে? বাস্তবতা হলো, Kareena Kapoor Khan সেই ফিউ অ্যাক্ট্রেসদের একজন যাদের অ্যাটিটিউড ক্রিটিসিজম নয়, আইডেন্টিটি। এটাই তার সিগনেচার। তিনি পারফেক্ট নন, তা তিনি কখনো দাবিও করেননি। তিনি বলেছিলেন, "I am not here to be liked by everyone." বলিউডের শত সাইনের মাঝেও তিনি নিজেকে হারাননি।